আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিড়ার পাকোড়া। প্রথমে আমি নিয়ে নিয়েছি ধুয়ে রাখা চিড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, গুঁড়া মশলা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো চিনি, সব কিছু দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিব যেন একটু আঠালো ভাবটা আসে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। ডলে ডলে মেখে নিব, খুব ভালোভাবে মাখাতে হবে। এই তো আমার মাখানো প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটি আঠালো হয়ে এসেছে। আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পাকোড়া আকারে শেপ দিয়ে নিব। আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন। আমি একটা একটা করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই পাকোড়াটি আপনারা বিকেলের নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন। একটা একটা করে সবগুলো বানানো হয়ে গেলে এই তো আমার বানানো হয়ে গেছে। বানানো হয়ে গেলে আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় কড়াইয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। সবগুলো পাকোড়া দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটি বেশি জোরে দিবেন না, চুলার আঁচটি বেশি হলে পাকোড়াগুলো পুড়ে যেতে পারে। এই তো আমি আবারও একটু উল্টে নিচ্ছি। পাকোড়াগুলো এক পিসটা হয়ে গেলে আমি আর এক পিসটা উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এরকম লাল লাল কালার হয়ে গেলেই বুঝে নেবেন যে পাকোড়ার এক পিস হয়ে গেছে। আমি আর এক পিসটা উল্টে দিব। এই তো পাকোড়াগুলো ঘুরিয়ে ফিরিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার পাকোড়াগুলো প্রায় হয়ে গেছে। আমি একটা একটা করে সবগুলো উঠিয়ে নিব। এই তো আমার পাকোড়াগুলো রেডি।